আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, আমি তোমাদেরকে নিয়ে কয়েকদিন ধরে ভিডিও আপলোড দিচ্ছি না, তবে আজকে অনেকের রিকোয়েস্টে আমি তোমাদের কৃষি শিক্ষা বিষয় নিয়ে, অর্থাৎ যারা সায়েন্সে আসো অথবা যারা আর্টসে আসো, যারা সায়েন্সে আসো কিন্তু হায়ার ম্যাথ নেওনি, তারা কৃষি শিক্ষা নিয়ে থাকো ম্যাক্সিমাম স্টুডেন্ট। তো কৃষি শিক্ষা আর যারা আর্টস নিয়েছো তাদের তো সবারকে প্রায় বাধ্যতামূলক কৃষি শিক্ষা নিতে হয়। তো আমি বলবো তোমাদের এই কৃষি শিক্ষা বিষয়টিতে এ প্লাস পাওয়া কিন্তু খুবই জরুরি। ভাইয়া বা আপুরা, যদি তোমরা এই কৃষি শিক্ষা বিষয়টিতে এ প্লাস না পাও তাহলে কিন্তু তোমাদের সব মিলিয়ে অর্থাৎ টোটালে এ প্লাস পাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। মনে রাখবে এই কৃষি শিক্ষা প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্টের ফোর সাবজেক্ট হয়ে থাকে এবং ফোর সাবজেক্টে যদি তোমরা জিপিএ 5 না পাও তাহলে কিন্তু তোমাদের জিপিএ 5 পাওয়া অনেক কঠিন হয়ে যায়। অর্থাৎ এই সাবজেক্টে এ প্লাস পেতেই হবে তোমাকে, একদম নিশ্চিত তোমাকে ধরতে হবে যে এই সাবজেক্টে তোমাকে এ প্লাস পেতে হবে। এই সাবজেক্টে এ প্লাস পাওয়ার জন্য আমি বলবো ভাইয়া খুবই সহজ। এই সাবজেক্টে এ প্লাস পাওয়ার মতো সহজ বুঝে আর কোনো সাবজেক্ট নাই। তোমরা অবশ্যই এই সাবজেক্টে খুব সহজে অল্প পড়ে এ প্লাস পেয়ে যাবে। হ্যাঁ ভাইয়া, আমি বলতেছি অল্প পড়ে। কিভাবে পড়বে, কোন অধ্যায়গুলো পড়বে সেটা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখো, অবশ্যই জেনে যাবে আমি কিভাবে বলবো। যেভাবে পড়তে বলবো সেভাবে পড়লেই নিশ্চিতভাবে তোমরা এ প্লাস পেয়ে যাবে এবং 90+ মার্ক তোমরা অনায়াসেই পাবে। একটা কথা মনে রাখবে ভাইয়া, আমি এখান থেকে মাত্র 4টা অধ্যায় দেবো, হাতে গুনে মাত্র 4টা অধ্যায় দিব। যেই 4টা অধ্যায় করলে তুমি নিশ্চিতভাবে 5টা সৃজনশীল একদম 100% কোনো কথা ছাড়া তুমি নিশ্চিত কমন পাবে, একদম গ্যারান্টি 100%। 4টা অধ্যায় পড়লেই 5টা কমন। দেখো কিভাবে। প্রথমত এই যে কৃষি শিক্ষায় বইটাতে তোমাদের অধ্যায় আছে টোটাল 7টা। এই 7টার মধ্যে থেকে তোমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বে 1 নম্বর অধ্যায়টা। ভাইয়া 1 নম্বর অধ্যায় থেকে একটা সৃজনশীল নিশ্চিত, দুইটা সৃজনশীল আসার সম্ভাবনা অনেক বেশি, একদম একটা অথবা দুইটা, তবে দুইটা আসার সম্ভাবনাই সব থেকে বেশি। আমি বলবো দুইটা আসার সম্ভাবনাই সব থেকে বেশি। অর্থাৎ তোমরা 1 নম্বর অধ্যায়টাকে কোনোভাবেই বাদ দিবে না। এরপর তোমরা কি করবে ভাইয়া, এই যে দেখো 4 নম্বর অধ্যায়, 4 নম্বর অধ্যায়টা থেকে তোমরা নিশ্চিতভাবে একটা কমন পাবে, নিশ্চিতভাবে একদম গ্যারান্টি একটা কমন পাবে, দুইটাও কমন পেতে পারো। তবু আমি বলবো আমি এটাকে একটাই ধরতেছি, একটা তুমি নিশ্চিত কমন পাবে। ভাইয়া বনায়ন, এই বনায়ন অধ্যায় থেকে তুমি নিশ্চিতভাবে দুইটাই কমন পাবে। বনায়ন অধ্যায় থেকে তোমাদের নিশ্চিতভাবে দুইটা আসার সম্ভাবনাই সব থেকে বেশি। তাহলে দেখো ভাইয়া আমি কোন জায়গা থেকে বলতেছি, যদি মিস্টেকও হয় সেক্ষেত্রে তো একটা নিশ্চয়ই পাবাই। অর্থাৎ আমি বলতেছি দেখো এই যে 5 নম্বর অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। এরপর তোমরা পড়বে হচ্ছে 7 নম্বর অধ্যায়টা। ভাইয়া 7 নম্বর অধ্যায়টা অনেক ইজি একটা, পারিবারিক খামার, এই অধ্যায়টা যদি তোমরা পড়ে থাকো নিশ্চিতভাবে একটা কমন পাবে, একদম নিশ্চিত।
তাহলে দেখো ভাইয়া, এই জায়গা থেকে একটা অথবা দুইটা, এই জায়গা থেকে একটা, এই জায়গা থেকে একটা, অর্থাৎ আমরা যদি এইটা থেকে একটা, এটা থেকে একটা ধরি, এখানে আমরা কিন্তু দুইটা পেয়ে গেছি। এখন যদি এখান থেকে একটা আসে, এখান থেকে একটা আসে, তাও চারটা, কিন্তু এই দুইটার থেকে দুইটা আসার সম্ভাবনা অনেক বেশি। অর্থাৎ ন্যূনতম এটার থেকে যদি দুইটা নাও আসে তাহলে এটা থেকে দুইটা নিশ্চিত আসবে, অথবা যদি এটা থেকে দুইটা আসে তাহলে এটা থেকে দুইটা নাও আসতে পারে। মোট কথা এই দুইটা চ্যাপ্টারের কোনো একটা থেকে দুইটা আসবে, আর কোনো একটা থেকে যদি দুইটা আসে তাহলে কিন্তু নিশ্চিতভাবে তোমাদের পাঁচটা হয়ে যায়। শুধুমাত্র এই চারটা অধ্যায় যদি তুমি পড়ো ভাইয়া, নিশ্চিতভাবে এ প্লাস পাবে তুমি, একদম শিওর থাকো তুমি এ প্লাস পাবে। শুধু এ প্লাস না, 90+ মার্ক তুমি অনায়াসেই পাবে। অর্থাৎ পাঁচটা সৃজনশীল তোমার কোনোভাবেই মিস যাবে না। শুধু বিশ্বাস রেখে, আমার উপর বিশ্বাস রেখে এই অধ্যায়গুলো পড়ো। আমি 100% গ্যারান্টি দিচ্ছি, একদম গ্যারান্টি। পরীক্ষা দিয়ে এসে তুমি আমাকে বলবা যে ভাইয়া কমন আসছে কিনা। এই চারটা অধ্যায় পড়ে যাও, ইনশাল্লাহ তোমরা 90+ মার্কস পাবে। এখন যদি চাও কেউ রিস্ক নিবা না, তাদের জন্য আমি বলবো তোমরা 2 নম্বর অধ্যায়টা পড়ে যাও। যদি রিস্ক নিতে না চাও, রিস্ক মুক্ত থাকতে, অর্থাৎ যারা রিস্ক মুক্ত থাকতে চাচ্ছ, রিস্ক মুক্ত থাকতে তোমরা 2 নম্বর অধ্যায়টা ভালোভাবে পড়ে যেও, তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো সাজেশনটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। আর একটা কথা মনে রাখবে, যদি আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবা। ধন্যবাদ।